আর আমার পুজোর শপিং এক মাস আগে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মানে বাবার বাড়ি চলে গেছি, দিয়ে ওখানে পনেরো কুড়ি দিন রয়ে গেছিলাম। এসে এখানে ঘরের যা পরিস্থিতি তোমরা তো দেখেইছো সবটা। আর মানে তারপরে বাইরে মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, কাঁচা ধোয়া করছি, শুকনো হচ্ছে না, তো ওর জন্য শপিং রিলেটেড আর ভিডিও বানাতে পারিনি। আর আমার কোনো নতুন শাড়ির ফলস পিকো আর কোনো নতুন শাড়ির কোনো ফলস পিকো কিচ্ছু করা হয়নি। তো ওই জন্য ভাই যে আগের যে শাড়িগুলো ওইগুলোরও কিছু কিছু শাড়ি ভাঙা হয়নি, তো ওই শাড়িগুলো এক দুটো পরে নেবো, কেননা কিছুই সেলাই করা হয়নি। টেলারে দিলে আজ পঞ্চমী, তো টেলারে দিলে কি আর সেলাই করবে, করবে না। তো চলো দেখো পুজোতে কী কী কিনেছি। তবে হ্যাঁ, এখনও আমার পঞ্চমী হয়ে গেছে, এখনও কিন্তু কেনাকাটা কমপ্লিট হয়নি, এখনও কেনাকাটার আছে। তো ওইগুলো তোমাদের দাদাভাইয়ের সাথে আজ রাত্রিতে করব। আমি আসলে ওকে আসতে না বলেছিলাম, কেননা বাড়ির সমস্ত কাজকর্ম ছিল, তারপরে বেরোতেও পারিনি কাজের জন্য। তো আজকে ওগুলো করব। তো এইট্টি পার্সেন্ট কেনাকাটা হয়ে গেছে, তো ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখায় একটা কুর্তি, এটা আমার বাবার তরফ থেকে আর কি। একটা কুর্তি, কাছ থেকে ক্যামেরাতে কতটা আসছে জানি না, তো এইরকম একটা কুর্তি, ভীষণ সুন্দর, খুব সুন্দর গাটা। তো এইরকম একটা কুর্তি। তারপর আমি কোনো বছর, আমি প্রতি বছরই পুজোতে ট্র্যাডিশনাল শাড়ি মানে নিই, আর আমি এক কালার ছাড়া শাড়ি পরি না। এক কালার পাড় দেওয়া থাকবে, পুরো শাড়িটা এক কালার হবে, এছাড়া আমি শাড়ি পরি না। কিন্তু এবছরই অনিন্দিতাও বললো যে কুন্তলা তুমি তো এরকম শাড়ি পরোনি, ওই জন্য ভাইরাল যে শাড়ি, ভাইরাল জিমিচু শাড়ি, তো ওটাই একটা নিয়েছি। কালারটা দেখে আর থাকতে পারলাম না, ক্যামেরাটা কতটা ক্যাপচার করবে জানি না, কেননা আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো তো কেউ নেই জানো। মানে এই দেখো শাড়িটা আর পাড়টা এইরকম, মানে পুঁথির কাজ করা আছে, পুঁথি গোটা গাটা এরকম শাড়িতে এরকম পুঁথির কাজ করা আছে। হ্যাঁ, এতক্ষণে কালারটা মনে হচ্ছে আসছে, পুঁথির কাজ করা আছে একদম, মানে খুব কম কম পুঁথির কাজ করা আছে, তাও ক্যামেরাতে কালারটা আসছে না। কালার খুবই সুন্দর, ভীষণ সুন্দর জিমিচু শাড়ি। কোনো অনুষ্ঠানে পার্টিতে গেলে এই শাড়িটা ভালো, ওর জন্য একটা নেওয়া রইলো আর কি। আঁচলটা না, আঁচল, আঁচলটা এইটা, এইটা, এইটা আঁচল। এই গেল ফার্স্ট শাড়ি। এটা তোমাদের দাদা ভাইয়ের পক্ষ থেকে, দাদা ভাইয়ের তরফ থেকে। আর ওই যে কুর্তিটা দেখালাম, এই কুর্তিটার একটা ওড়না, এই যে ওড়না, লেগিংসটা আর কি দেখাবো, ওড়নাটাও ভীষণ সুন্দর। দেখো এই যে ওড়নাটা ভীষণ সুন্দর ওড়নাটা। আর একটা শাড়ি, এটাও তোমাদের দাদা ভাইয়ের তরফ থেকে, তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে এই শাড়িটা। এই শাড়িটা তোমরা কতটা কি বুঝতে পারছো আমি ঠিক বুঝতে পারছি না। পুরো পিওর সি গ্রিন কালার, কিন্তু ক্যামেরাতে কেমন জানি একটা আসছে। পাড়টা এরকম, এখন তো সিলভারের, আগে গোল্ডেনের পাড়ের উপরে উঠেছিল, এখন আবার সিলভারের পাড়ের উপরে উঠেছে। মানে ভীষণ সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর। এরকম আঁচলটা খুবই সুন্দর শাড়িটা। তো এই শাড়িটা একদিন পরার ইচ্ছা আছে। দেখো খুবই সুন্দর শাড়িটা, খুব সুন্দর। তো এই এই একটা ফ্যান্সি, ওটা একটা গেল জিমিচু, এটা একটা সিল্ক শাড়ি। কি সিল্ক এটা, এটা কি সিল্ক আমি ঠিক বলতে পারবো না। এখনও আমার টোয়েন্টি পার্সেন্ট। ওহো, এখানে আছে জুতো। তো এটা এটা আমি আমার নিজে নিয়েছি, তোমাদের দাদাভাই আজকে আবার রাত্রিতে একটা দিবে। আমি বলেছিলাম নেওয়ার দরকার নেই, কিন্তু কোনো অনুষ্ঠান হলে জুতোটা নতুন চাই। কি আজব ছেলে বাবা। মানে আমার এক দেখাতে এই শাড়িটা সেই মানে খাম মানে বস্তা থেকে খুলেছে, তো আমি চট করে যে এই শাড়িটা নিয়ে নিয়েছি। এটা একটা কাতান সিল্ক, ভীষণ সুন্দর শাড়িটা। এটা একটা কাতান সিল্ক, এটা আমার বাবার তরফ থেকে, মানে বাবা দিয়েছে। এরকম পাড়টা, এটা একটা কাতান সিল্ক।
এই শাড়িটা আমি আমার একটা রিলেটিভের কাছ থেকে গিফট পেয়েছি। তো আমার রিলেটিভ, এটা কাছ থেকে না দেখলে তুমি, এটা হচ্ছে একটা পিওর টিস্যু, পিওর টিস্যুর মধ্যে যাচ্ছে, পুরো গোল্ডেন, পুরো শাড়িটা গোল্ডেন, কিন্তু ক্যামেরাতে যে কেন এরকম আসছে বুঝতে পারছি না। আর পাড়টাই এরকম টেম্পেলের কাজ করা আছে, এরকম টেম্পেলের ফ্রেমের মধ্যে, মানে জাস্ট দারুণ। মানে এটা আমার পুজোর সবচেয়ে সেরা শাড়ি। তবে হ্যাঁ, এটা পিওরের মধ্যে আছে, তো ওর জন্য এর দামটাও মানে একটু বেশি নিয়েছে, প্রায় পাঁচ হাজারের উপরে নিয়েছে। এই হচ্ছে পুজোর শাড়ি। তো এই হচ্ছে ছিল আমার পুজোর কালেকশান। তো চলো, তো এই ছিল আমার পুজোর কালেকশান। আর ওইদিকে রান্না হচ্ছে, আর হ্যাঁ হ্যাঁ আরও বাকি তো পুজোর কালেকশান। আর বন্ধুরা এই শাড়িটা, আর এই শাড়িটার সাথে পরার জন্য ম্যাচিং করে ম্যাচিং করে এরকম একটা ব্লাউজ নিয়েছি, এরকম একটা ব্লাউজ নিয়েছি, মানে এটার সাথেও পরা হবে, আবার ওই শাড়িটার সাথেও পরা হবে, মানে জিমিচুর সাথে। এরকম একটা ব্লাউজ নিয়েছি। ব্লাউজের দা দাম একটা শাড়ি হবে। তো এই ছিল আমার পুজোর শপিং। তো বন্ধুরা এই ছিল আমার পুজোর শপিং। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের মধ্যে সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night and sweet dream.